বল করলেন তাবরিজ শামসি, 6 হাঁকালেন সাইফ হাসান, আর সেই ছয়ের মার খেয়ে নিজেই হাতে তালি দিলেন শামসি। সাউথ আফ্রিকান এই লেগিকে 6 মারলেও আজ ম্যাচে খুব একটা ভালো করতে পারেননি সাইফ হাসান। টি-20 ফরম্যাট হলেও অনেকটা দেখে শুনেই খেলেছেন সাইফ, আর দলও ধুঁকেছে তার বোলিং ব্যাটিং পারফরমেন্সের কারণে। ব্যাট হাতে যেমন ছিলেন বেশ ধীরগতির, বল হাতে ছিলেন বেশ খরুচে। এক ওভারে 17 রান দিয়েছেন সাইফ হাসান। অন্যদিকে প্রতিপক্ষ দলে ছিলেন সাইফ হাসানের সতীর্থ বোলার তাসকিন আহমেদ। বাংলাদেশের এই পেসার শুরুর ওভারেই উইকেট তুলে নেন আন্দ্রে ফ্লেচারের। শুধু ফ্লেচারের নয়, প্রথম ওভারে মাত্র 9 রানের বিনিময়ে এক উইকেট তুলে নেওয়া তাসকিন আহমেদ পরের ওভারেও শুরুতেই উইকেট তুলে নেন। এতেই ম্যাচে ঘুরে দাঁড়ায় তার দল। এরপর অবশ্য শেষ ওভারের আগের ওভার বল করতে এসে শেষ দিকে কিছুটা খরুচে হন তাসকিন আহমেদ, কেননা তার দুর্দান্ত দুটি বলকে চারে রূপান্তর করেন স্যাম বিলিংস। কিন্তু শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র 8 রান। টি-20 এই ফরম্যাটে যেটি খুবই স্বাভাবিক ব্যাপার, তবে সেই স্বাভাবিক ব্যাপারটিকেই যেন অস্বাভাবিক করে তুললেন সাইফ হাসানরা, আর সেটি করতে হয়েছে শাহনওয়াজ ধানির অসাধারণ বোলিংয়ের কারণে। শুরুতেই 1 রান নিয়ে সাইফ হাসানকে ব্যাটিংয়ে পাঠালে শুরুর বলেই ফুল টাচ বলে ক্যাচ দিয়ে আউট হয়ে যান সাইফ হাসান। ফলে বিপদে পড়ে তার দল, কেননা পরের বলেই মিলস আউট হন গোল্ডেন ডাকে। ফলে শেষ 3 বলে মাত্র 6 রান প্রয়োজন হয়, সেটিও অনেকটা সহজই ছিল। কিন্তু শেষ 2 বলে যখন 6 রান প্রয়োজন তখন হরভজন সিং সিঙ্গেল দেন স্যাম বিলিংসকে। তবে ফুল টাচে শেষ বলেও রান করতে পারেননি স্যাম বিলিংস। ফলে তাসকিনদের জয় আর সাইফ হাসানদের পরাজয় শেষ হয় টি-10-এর এই ম্যাচ।